আয় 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 আয়। মা কোথায়? মা মা কোথায়?
যাক না যেদিকে যেতে চাই, কিন্তু কোনো দিকে যেতে পারছে না, শুধু খাটেই শুয়ে আছে। আর বাইকে বসছে, স্কুলে যাচ্ছে, ঘরে আসছে। এই যে আমার ওপরে এখন ডেমো করছে রিয়া।
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকের দিনটা খুবই সুন্দর, পুরো রোদ্দুর রোদ্দুর হয়ে আছে আর খুব ভালো ওয়েদার, ভালো লাগছে। আর তার সাথে সাথে হাতে কলা নিয়ে বেরিয়ে গেছি। আজকে ওরকমভাবে কিছুই ব্রেকফাস্ট করতে পারিনি। আর তার সাথে সাথে ও যে কলা এনে রেখেছিল কালকে, সেটা আমাকে বলেনি। আমি ওর সামনে এসে বললাম যে আমি কালকে কি মানে আজকে কি খাবো, তো মানে thank god কোলেই পড়েছে। তো এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হলো, তারে হাত লেগে আমার কোলেই ফোনটা পড়লো। ভাগ্যিস আমার কোলেই পড়েছে। এখানে আমি পেপার চেক করছি, আনসার শিট। আমাদের এখন ফার্স্ট টার্ম চলছে। আর এখানে আমি যে ওই দিনটা দেখিয়েছিলাম বিড়াল, তো এসে আমাকে ডাকছে। আমার বিড়াল মানে আমাকে বেড়াল আর ছাড়বে না মনে হয়। আমার বাপের বাড়িতে সাত আটটা বেড়াল ছিল। এখানে কি হয়েছে? কি কি হয়েছে? হুম হুম আয় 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 আয়। মা কোথায়? মা মা কোথায়? হুম হুম।
এখন চলে এসেছি রিয়াকে আনতে। আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে আসলাম, আর এখানে আসার পরেও দশ মিনিট ওয়েট করলাম। এই যে ম্যাডাম এখন আসছে এখানে।
তো ঘরে ফেরার সময় রাস্তায় দেখলাম যে কি ছোলার, ছোলারই তো ছোলার ছাতু এখানে বিক্রি করে এনারা এরকম ভাবে এই মেশিনে বাইকে করে বিক্রি করে, আর সঙ্গে সঙ্গে মানে কি বলে গুঁড়ো করে দেয়। তো এখান থেকে আমরা এক কেজি এখন কিনলাম। আবার রাস্তায় আর একটা জিনিস দেখা হলো, সেটাকেও কেনা হচ্ছে পেঁপে। পেঁপে ছাতু অনেক দিনের ব্রেকফাস্টের জোগাড় হয়ে গেল। সকালবেলা আমি মানে ছাতু এবার খেয়ে যেতে পারবো। আরে বাপ।
এখন কাটবো পেয়ারা আর পেঁপেটা কাটলাম, যে এখানে এই দুটো কাটবো। খুব সুন্দর খোসাগুলো ছাড়ানো যায় এটা দিয়ে। যে দুশো গ্রাম এটা হলো রিয়েল, আর এটা যাবে ফ্রিজে। জানি না জায়গা আছে কি না ফ্রিজে, জায়গা করে দিয়েছি। এবার দিয়ে এভরিডে ভাবছি, জানি না কতটা কি করতে পারবো। মিষ্টি পুরো অ্যাভয়েড করে দিয়েছি, কালকে লাস্ট মিষ্টি খাওয়া হয়ে গেছে, কারণ সেদিনকে মিষ্টি আনা ছিল, এগুলো রাখা ছিল, কালকে কমপ্লিট করে দিয়েছি। আজ থেকে দু হপ্তাহ পুরো কন্টিনিউ আমি মিষ্টি খাবো না, অ্যাভয়েড করবো, দেখি কী রেজাল্ট পাই আমি। তো ঠিক আছে, এটা ক্যালকুলেশন করছি ডায়েটের জন্য। আর এভরিডে দুশো গ্রাম ফ্রুটস আমার, দুশো গ্রাম ফ্রুটস ওনার। আজকে মেপে নিয়েছি দুশো গ্রাম ফ্রুটস, আজকে রেডি পেঁপে আর পেয়ারা। চলো খেয়ে নিই, আর একটু পরে ম্যাডামকে ছাড়তে যেতে হবে।
ম্যাডাম ঘুম থেকে উঠে কিছু বলছে, কি হয়েছে বলো?
কিছুই না, নিজে পেয়ারা টিয়ারা খেয়ে আমার জন্য কেটে রাখোনি। পেঁপে কিনেছো, পেয়ারা কিনেছো, সব কিন্তু আমি বললাম পেয়ারাটা কি সুন্দর ডাসা, সকালবেলা আমি বললাম তাই পেয়ারাটা কিনলে। তারপর পেঁপেটা কত সুন্দর, আমি রবিবার মানে ছুটিতে আমি পেঁপে খেতাম বাবার ঘরে, তাই জন্য পেঁপেটা কিনলে। সব আমার মাথার ওপর দিয়ে গুলিটা চালালে, কিন্তু এনে কে খেলো আগে? কে খেলো? সব বেকার।
আমি খেয়েছি তো।
কি লাভ আমার বিয়ে করে বাবার ঘরেই থাকতাম।
ও বলছে ওর মাথার উপর দিয়ে আমি বন্দুকটা চালিয়েছি, ওর নামে করে সবকটা জিনিস আমি কিনেছি, বাট ওর জন্য আমি কিছু রাখিনি। তোমরা দেখেছো সবকিছু,
কেন রাখবে না? আছে তো এক, তুমি কি অত বড় বড় জিনিস খেয়ে নেবে? কিন্তু তোমার তো খাওয়া স্টার্ট হয়ে গেল না, তুমি কি আমার জন্য রেখেছো একটু? না তো ব্যাস।
বাট তোমরা জানো আমি কি করেছি, আমি একার জন্য করিনি।
হুম, সবাই জানে নিজের পেটে পেয়ারা আর পেঁপে গেছে, আবার একার জন্য করনি।
এই
মানে আমি ঘুমাচ্ছি আর তুমি নিজে সাঁটিয়ে নিয়েছো, লজ্জা করা উচিত।
একটু ওঠো, ওঠো তো।
উঠবো না আমি।
এই যে ওর পাশেই রাখা আছে ওর পেঁপে। হ্যাঁ আমি তো খেয়েছি, তো ওর জন্য সাজিয়ে আমি রেখেছি পাশেই। এবার কিছু বলবে?
হুম, তুমি খেয়েছো? সত্যি খেয়েছো? দুটো দুটো প্লেট।
আমি দুশো গ্রাম খেয়েছি, তোমার জন্য দুশো গ্রাম রেখেছি।
এই কারণে তুমি মেজারমেন্টের ওই মেশিনটা কিনেছো, নিজের সব জিনিস মাপবে।
হুম হুম সব কিছু মেপে খাবো, এই জন্যই
কোন মানে হয়?
মেপে খাওয়া ভালো তো,
খাও খাও,
ক্যালকুলেশন থাকবে কতটা কি খাচ্ছি।
অনেক ক্যালকুলেশন থাকবে।
নাও এবার খেয়ে নাও। কত কথা শোনালো আমাকে, জাস্ট পেঁপেটা আমি ওই সাইডে লুকিয়ে রেখেছিলাম বলে, লুকিয়ে রাখিনি, আমি সাইডে রেখেছি। ও ঘুম থেকে উঠে খাবে, আমারটা আমি খেয়ে নিয়েছি, ওরটা আমি সাইড করে রেখেছি, একটু পরে উঠে খাবে। বাট উঠেই কত কথা শুনিয়ে দিল আমাকে প্লেটটা দেখে, যে তুমি একা একা সব কিছু খেয়ে নিছো, আমার কাঁধে বন্দুক রেখে চালিয়েছো, আমার জন্য কিছু রাখলে না।
দুঃখ জানালাম, দুঃখ দুঃখ জানালাম, কোনো কিছু করিনি।
বাট দুঃখটা কিসের, আমি তো রেখেছি ওর জন্য কেটে।
তুমি আমাকে একা আচ্ছা মানে একা একা খেয়ে নিয়েছো, সেইটা নিয়ে দুঃখ। তুমি খেয়েছো, আমার কোনো প্রবলেম নেই। বেকার ফালতু কথাবার্তা, যাও এখান দিয়ে। হ্যাঁ একটু ঘুমাই।
ঘুমাচ্ছে, ঘুমাক, আমি এই জন্য আর কিছু বললাম না। থাক, ঘুম থেকে উঠে খাবে, মানুষের জন্য ভালোও করতে নেই। বা ভাই ভাই তাও তোমার জন্য ভালো করবো আমি, প্রতিবার এরকমই করে লিখে দেবো, চাপ নেই।
হুম,
Two hours later.
আর এখানে করছে ম্যাডাম ফেসটাকে ওয়াশ, ফেস ওয়াশ যাকে এক কথায় বলে। বকবাস করছি, কি করবো, কোনো কথা নেই।
ফেস ওয়াশ করছি, রেডি হয়ে নিচ্ছি, কারণ গিয়ে এখন আমাকে গিয়ে এখন না আমি এখন যাচ্ছি ড্রয়িং করাতে আমার দুটো স্টুডেন্টকে, কারণ কালকে আমাদের একটু বাইরে যাবার আছে। সেটা তো কালকেই দেখাবো কোথায় যাওয়ার আছে, বাট এখন বলে দিচ্ছি যাওয়ার আছে বলে আগে দিয়ে সব কাজ আমি কমপ্লিট করে দিচ্ছি কালকের কাজগুলো। তো এই ফ্রেশ হচ্ছি, তারপর চুল বাঁধবো, বেরিয়ে যাবো। আর কিছু আমি করি না, না মেকআপ না কিছু, জাস্ট ফেস ওয়াশ করি। আর যদি কোথাও খুব দরকার পড়ে এথনিক পরি, মানে শাড়ি বা সালোয়ার আর সামথিং কিছু একটা, একটু লিপস্টিক ইউজ করি, একটু কিছু একটা কাজল ফাজল, ব্যাস, আর আর কিছু না। বাট তুমি কেন এরকম ভাবে শুয়ে আছো?
ম্যাডামকে আনার আগে একটু ঘরে আজকে এক্সারসাইজ করেছি, মানে বডিটাকে ওয়ার্ম আপ করেছি, জাস্ট জাম্পিং জ্যাক আর হাইনিস করেছি। অবস্থা শেষ। আগে কত কত একবারে এ করতাম, একবারে কার্ডিও করতাম, এখন চার পাঁচ মাস বন্ধ হয়ে গেছে, পুরো বডির অবস্থা শেষ। শুয়ে পড়েছি এই জন্য এসে।
Lazy person, লেজি, যেটা তুমি আমাকে বলতে কিছুদিন আগে।
কি ম্যাডামকে বললাম একটু বডিটাকে এ করো, ওয়ার্ম আপ করো, জাস্ট একটু হাতটাকে, ওর কাঁধের এখানে ব্যথা আছে, কারণ পেন দিয়ে লিখে লিখে ওর এই শোল্ডারটা ব্যথা হয়েছে, তা বললাম একটু এ করো, এক্সারসাইজ করো, ঠিক হয়ে যাবে।
আর এখন রুটি করে করে
ফ্রি, হ্যাঁ, রুটি করে করে রুটি বেলে বেলে একটু হয়েছে, তো বললাম এই করো, কোনো ইন্টারেস্টই নেই, ইন্টারেস্টই নেই, ইন্টারেস্টই নেই, আর কি বলবো।
ইন্টারেস্টই নেই। আচ্ছা বুঝলাম আপনার ইন্টারেস্টই নেই,
ব্ল্যাক টি নেই, হোয়াইট টি, মিল্ক টি নেই।
বাট ব্ল্যাক কফি আছে না, আমরা ব্ল্যাক কফি খাই না।
S yes yes S yes বল মুখ থেকে বেরোচ্ছে না, শুধু এস বেরোচ্ছে, এস। আমরা ব্ল্যাক কফি খাই, বডি পুরো ছেড়ে দিয়েছে। আবার এখন যেতে হবে ওনাকে নিয়ে, ড্রয়িং করবে ওখানে ছাড়তে, ওখানে ছেড়ে এসে আমি স্নান করে আবার ওনাকে আনতে যাব। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চাই, কিন্তু কোনো দিকে যেতে পারছে না, শুধু খাটেই শুয়ে আছে আর বাইকে বসছে, স্কুলে যাচ্ছে, ঘরে আসছে।
কি বলছো?
তুমি কার্ডিও করলে, কার্ডিও করে ঘুমিয়ে পড়েছো, বিছানায় শুয়ে পড়ছো। ভাবো আমি কার্ডিও করে আসলাম, করে এসে আবার কার্ডিও করতে বেরোবো, আবার ওইখান থেকে এখানে এসে আবার কার্ডিও করবো।
রুটি বেলায় কার্ডিও, এখন টিউশনে গিয়ে বসে বসে আঁকাবে, সেটা হলো নাকি কার্ডিও। তাহলে কালকে আমার সাথে দশটা জাম্পিং জ্যাক করো, দশটা বেশি না, আমি তো একশোটা করি, তুমি দশটা করো।
তাহলে তুমি আমার গিয়ে খাবারটা করো, কালকে লাঞ্চটা, খাবার থেকে এসে ঘরের কাজ করো, ঘর মুছো, আহ কাপড়গুলো মেলো, তারপর নিজস্ব যা কাজ আছে, তারপর পুজো করো, পুজো করার পর যা যা যাবতীয় আছে সব করো। আমি দেখবে এক্সারসাইজ করে আমি তোমাকে আমি অ্যাওয়ার্ড দাঁড়িয়ে দেবো, আমার জন্য তুমি অ্যাওয়ার্ড পাবে, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
দরকার নেই,
ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
এক্সারসাইজ করতে হবে না, তুমি এমনি ফিট আছো, ফিট, পুরো ফিট আছো।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ আমি অনেক ফিট, হ্যাঁ একদম পুরো ফিট। চলো চলো চলো, টাইম হয়ে গেল, এইট ফিফটিন, let's go.
চলো।
তো এই বেরোচ্ছি, ওকে টেনে তুলেও কোনো লাভ নেই। এইট টোয়েন্টি বাদিয়ে দিয়েছে, কিছু আর বলতে চাই না।
কি করেছি? এইট টোয়েন্টি বাজিয়ে দিয়েছি, বাজিয়ে দিয়েছি।
হ্যাঁ বাদিয়ে দিয়েছো, মানে বাজিয়ে বাদিয়ে কি কি ওয়ার্ড ইউজ করবো বুঝতে পারছি না। তো আমাকে আসতে হবে সেই সাড়ে নটা, আধ ঘন্টা পুরো শেষ, ওর জন্য কিছু করার নেই। তো এই যে এসে গেছি পাগলিকে নিয়ে একসাথে দুজনকে। সামনে সর, নামবো আমি।
আরে বাবা, তুমি চেপে দিচ্ছ তো,
এবার নেমে পড়ো। চলো তুমি টাটা বাই বাই হও, টাটা।
দুজন মিলে যে চেপেছে আমাকে।
পেট কমে গেছে তো?
কোথাও আসছি।
চ টাটা। বাবা এটা কি হচ্ছে রে, কোথায়?
আরে পিয়ান্তিদের ঘরে, পিয়ান্তিদের ঘরে বসতে বললো। ঠাকুর ঘরটা ইঁদুর আছে, ওই জন্য ভয় লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চ চ।
ঠাকুর ঘরে ইঁদুর আছে।
এই আমি এখন ড্রয়িং করাচ্ছি এই আমার দুটো স্টুডেন্টকে। ইনি খুবই মনোযোগ দিয়ে করছে, বাট কি করছে সেটাও বুঝতে পারছে না। আমি এখানে এঁকেছি মেরিগোল্ড, মানে গাঁদা ফুল, আর ও এটা কি করছে আমিও বুঝতে পারছি না। এখানে আমি ওকে পুচকিকে সিনারি আঁকতে দিয়েছি, ও করছে। করো দুজনেই, ভাবো আর করো। আপনি ভাবুন কি করছেন আপনি, কর কর, চেষ্টা কর, সব হবে।
बात तो सही है। <laughs>
এবার যাচ্ছি ওকে নিয়ে বাড়ি, মানে ওকে বাড়িতে ছেড়ে তারপর নিজে বাড়ি যাব। খুলতে পারছিস না? হয়েছে? হুম।
এর পিছনে একটা জায়গা আছে যেখানে সবাই খেলে, আহ মানে টাকা দিয়ে খেলতে হয়, মেম্বারশিপ অনেক কিছু আছে। খুব সুন্দর করা, টেবিল টেনিস, কেউ ফুটবল, কেউ ক্রিকেট। ওই যে এখনো আওয়াজ হচ্ছে, খেলছে। এখানে আমার স্টুডেন্টটাও খেলতে এসেছিল, ওর বার্থডে ট্রিট, ওর বাবা ওকে দিয়েছিল টাকা যে যা এখানে গিয়ে খেল বন্ধুদের সাথে। এগারো বারো জনকে নিয়ে গেছিল ওইখানে খেলতে, ওইখানে ওর বার্থডে সেলিব্রেটও হয়েছে, দুটো কেক কেটেছে। আর এখনো দীঘায় এসেছে কিনা জানি না, কালকে আসবে না, কালকে রাত্রিবেলা আসবে।
না না, কালকে রাত্রিরে আসবে। তাহলে ওই সোমবার ভোরবেলা পৌঁছে যাবে।
আর একলা একলা হেঁটে যাচ্ছি, এখনো আসেনি। আমাকে বলেছিল কাপাটিতে দাঁড়াতে, ও চলে আসবে দু মিনিটে, এখনো আসেনি। এবার আসছে। ঠিক আছে, তোমার লাইটের জন্য আমার প্রবলেম হচ্ছে, তোমার মুখ দেখা যাচ্ছে না।
আবার তোমার দিকে দাঁড়িয়ে অফ হয়ে গেল।
চলুন।
যেহেতু আজ শনিবার, ইনি খাবেন না নন ভেজ।
তাই পনির রোল টোল আর কিছু খাওয়া হলো না। এখন আমরা খাবো চানা। যেহেতু আজকে শনিবার, আমরা ননভেজ খাই না, বাট চানাটাও খাচ্ছি অল্প মশলা দিয়ে, একদম যেন রিচ না হয়, কারণ আমি আবার ডায়েট শুরু করেছি, <laughs> তাই জন্য মশলাটা যেন কম থাকে।
উনি অনেক মশলাদার বানায়, এবার মশলা দিতে মানা করলাম, জাস্ট সিম্পল করে দিতে বললাম, ভালো লাগছে।
ছোলা খেয়ে এখন খাচ্ছে পেঁয়াজি। পেঁয়াজি আর কি খাচ্ছে? চপ।
খিদে পেয়েছিল অনেক জোর।
আর আর খাবে?
না, বেশিটা খাওয়া উচিত না, একদম সিম্পল। রাস্তার ওই পারেই ছিল, দেখলাম
হ্যাঁ,
নিয়ে নিলাম। আর নিজেরটা বলো, বাদাম মাখা কে খাচ্ছে নাকি ডাইটিং করছো?
বাদাম তো হেলদি।
হ্যাঁ, আর তার সাথে যে সব জিনিসগুলো থাকে।
আমি জাস্ট একটুখানি মশলা, একটুখানি লেবু, আর কিছু রাখবো।
হুম,
তো বাদাম মাখা বলেছি, বাদাম মাখা বানাচ্ছে আমার জন্য।
চপটা খেয়ে দেখো, পুরো গ্রামের মতন, গ্রামের কথা মনে,
না, চপ চপ তুমি খাও, আমাকে পেঁয়াজি খাওয়া।
কিছু বলার নেই আমার। খাও।
তুমি চপ খাও, গ্রামের ফিল নাও, আর আমাকে পেঁয়াজি খাও।
পেঁয়াজি খেয়ে আর খেতে হবে না। তো এই বাদাম কি বাদাম মাখা, বাদাম মাখা নিয়ে নিয়েছে ও নিজের জন্য।
হেভি মশলা, হালকা মশলা দিয়ে,
এবার আমরা ঘরের দিকে এগাচ্ছি। আমাকে আমার কাজ করার আছে, ও এটা বসে বসে খাবে আর টিভি দেখবে, আর হালকা মশলা দিয়ে নিয়েছে সেটাও বললো। তো চলো ঘরে যাওয়া যাক।
যেহেতু ডায়েট করছি তো হালকা মশলা দিয়েছি, জাস্ট একটুখানি মশলা আর নুন বাস।
যারা ডায়েট করছে যদি এই ভিডিওটা দেখে বলে যে হালকা মশলা দিয়েছি আর সামান্য নুন, তখন ভাববে যে এসব বাদাম মাখাটা খেয়ে ডায়েটটা হয় কোথায়, আর মশলা তো দূরের কথা।
আমি নর্মালি ডায়েট করছি, ধরি না আমি বডি বিল্ডার, প্রফেশনাল বিল্ডার হয়ে ডায়েট করছি বা আমার অ্যাপস বার করতে ধরি না এরকম কিছু আমার প্ল্যান আছে। জাস্ট নর্মালি ডায়েট করছি, পেটটা বেড়ে গেছে একটু কমানোর জন্য, বাস আর কিছুই না।
বুঝলাম, সবাই বুঝে গেল।
A few moments later.
এই যে আমার ওপরে এখন ডেমো করছে রিয়া, এই যে আমার ওপরে এখন ডেমো করছে রিয়া, এটা বানাচ্ছে কি মাথা, এটা ডেভিলের মাথা বানাচ্ছে, শৈতান কা সর है ये, कल आएगा final look. Good night.